আপনাদের প্রযুক্তি ব্যবহার করে অতি দ্রুত ময়নার খুনিদেরকে শনাক্ত করে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করুন।
মানুষের হৃদয়ে জমে আছে ক্ষোভের আগুন। এখনও প্রশাসন জানতে পারেনি এই পৈশাচিক ঘটনার নেপথ্যে কারা। আমরা বারবার শুনছি তদন্ত চলছে, কিন্তু আমরা চাই দেখতে গ্রেপ্তার হচ্ছে আসল খুনি।
আসসালামু আলাইকুম সমাজ দর্শক মনে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। ময়না হত্যার তদন্ত বেরিয়ে এসেছে নতুন কিছু তথ্য, যা শুনলে আটকে পড়বেন এবং অবাক হতে বাধ্য হবেন। আমরা কোনো দূরত্ব না করে ময়না হত্যার সকল তদন্তগুলার রিপোর্টগুলো একত্র আপনাদের মাঝে উপস্থাপনা করতে যাচ্ছি। তাই সকলে আমার এই ভিডিওটি একটি লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গত শনিবার সন্ধ্যায় নিখোঁজ হয় মাইমুন আক্তার ময়না। পরদিন সকালে শাহবাজপুর জামে মসজিদের দ্বিতীয় তলার মেঝেতে পড়ে থাকতে দেখা যায় তার রক্তাক্ত ও বিবস্ত্র মরদেহ। এ ঘটনায় সারা বাংলাদেশ জুড়ে আজ শোকের ছায়া, আর মানুষের হৃদয়ে জমে আছে ক্ষোভের আগুন।
আপনাদের প্রযুক্তি ব্যবহার করে অতি দ্রুত ময়নার খুনিদেরকে শনাক্ত করে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করুন।
পুলিশের ধারণা, ময়নাকে ধর্ষণের পর নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখনও প্রশাসন জানতে পারেনি এই পৈশাচিক ঘটনার নেপথ্যে কারা। আমরা বারবার শুনছি তদন্ত চলছে, কিন্তু আমরা চাই দেখতে গ্রেপ্তার হচ্ছে আসল খুনি। বিচার চাই, আশ্বাস না। অভিযোগ রয়েছে, ঘটনার আগের দিন রাতে এশারের নামাজের পর মসজিদের গেট বন্ধ করে দেওয়া হয় এবং তা খোলা হয় ফজরের ঠিক আগ মুহূর্তে। রবিবার সকালে মক্তবে পড়তে যাওয়া শিশুরা দেখতে পায় দোতলায় ময়নার নিথর দেহ পড়ে আছে। তদন্তের গতি আনতে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে আটক করে রিমান্ডে নেয় পুলিশ। ইমামকে 3 দিন ও মুয়াজ্জিনকে 2 দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ চলছে বলে জানা যায়। তবে এখনও নেই কোনো উল্লেখযোগ্য অগ্রগতি। সহকারী পুলিশ সুপার তপন সরকার বলেন, তদন্তে আমরা একাধিক টিম কাজ করছি। এখনও পর্যন্ত কাউকে সুনির্দিষ্টভাবে শনাক্ত করা যায়নি। তবে আমরা আত্মবিশ্বাসী, খুব শিগগিরই রহস্য উদ্ঘাটন হবে।
এখন পর্যন্ত বলার মতো তেমন অগ্রগতি নেই। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতেছি ঘটনার প্রকৃত রহস্য বের করার জন্য। পুলিশের পাশাপাশি পুলিশের অন্যান্য যে ইউনিট আছে, পিবিআই, সিআইডি, তারাও বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতেছে এবং প্রতিনিয়ত আমাদেরকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে।
পুলিশের বেশ কয়েকটা টিম এই কাজেই মূলত এঙ্গেজ আছে ঘটনার দিন থেকে।
এদিকে এলাকায় ছড়িয়ে পড়েছে নানান গুজব। অনেকেই বলছে অপরাধীর চেয়ে যেন নিরহ কেউ হয়রানির শিকার না হয়। আমরা শুধু চাই প্রকৃত অপরাধী ধরা পড়ুক। মানুষের এই দাবি তীব্র কিন্তু ন্যায্য। শিশু ময়নাকে যে নির্মমতার সঙ্গে হত্যা করা হয়েছে সেটি যেন আর কোনো শিশুর সঙ্গে না হয়। এই ঘটনায় শুধু একটি পরিবার নয়, আজ কাঁদছে পুরো জাতি।
আমি এই হত্যাকারীর বিচার চাই।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দোষী তাদেরকে যেন গ্রেপ্তার করা হয়, কেননা দোষীরা বাহিরে থাকবে দর্শক, তারা মৃত্যুবরণ করবে সেটা কখনো হতে পারে না। যে ধর্ষণ করেছে সে কিন্তু রীতিমতো বাহিরে আলো বাতাস খাচ্ছে, আর যে মারা গিয়েছে সে তাকে আমরা হারিয়েছি, তার সুখে আমরা শোকাহত। আমরা চাই সুষ্ঠুভাবে যেন এর বিচার করা হয় এবং যারা প্রকৃত দোষী তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হয়। এই দাবি কিন্তু পুরা বাঙালি জাতির এবং পুরা পৃথিবীর জুড়ে একই দাবি উঠেছে। আসিয়ার ক্ষেত্রে একই দাবি উঠেছিল, মাইমুন আক্তার ময়নার ক্ষেত্রে একই দাবি উঠেছে। পরে যে কার সিরিয়াল আসছে সেটা কিন্তু কেউ বলতে পারছি না। এই জন্য আমরা চাই এই বিচার নিশ্চিত করলে পরবর্তীতে কোনো এরকম অঘটন ঘটবে না বলে আমরা মনে করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।